সম্প্রতি আরজিকর হাসপাতালে জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুতে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল প্রতি বছর দোষী আগস্ট সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় সিপিডিআরের প্রতিষ্ঠা দিবসে শিয়ালদাহে ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে মঞ্চ বাঁধার অনুমতি না পেয়ে এক ঘন্টার সময় সীমাতেই পথসভা করল মানবাধিকার সংগঠন সিপিডিআর এদিনের পথ সভায় বক্তৃতা রাখেন সংগঠনের সেন্ট্রাল কমিটির সভাপতি দয়াময় বিশ্বাস সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনুদ্দিন গৌরাঙ্গ দত্ত নূর আলম কার্যকারী সভাপতি হাতিম ভাই দদিয়া অমিত সেনগুপ্ত দুলাল ঘোষ দীপঙ্কর ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ একুশে জুলাই উনিশশো তিরানব্বই কলকাতায় গণহত্যায় গঠিত বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়ের কমিশনের রিপোর্ট প্রকাশ করা হচ্ছে না কেন সেই দাবিতে জোরালো আওয়াজ তোলে কমিটি ফর প্রোটেকশন অফ ডেমোক্রেটিক রাইটস ওয়েস্ট বেঙ্গল আগামী দিনেই মানুষের মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে চালিয়ে যাবে এই প্রতিবাদ মানবাধিকার বিপন্ন হয়েছে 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 মানবাধিকারকে আজকে সম্পূর্ণ একটা উপহারের বস্তুতে পরিণত করা হয়েছে কারণ আমরা ছত্রিশ বছর ধরে আন্দোলন করছি কোনোদিন পারমিশন কোনোদিন রিজেক্ট হয়নি এখানে তো প্রায় রিজেক্ট হয়েছিল যদি এই ওসি সাহেব না থাকতো তাহলে আমাদের পারমিশন হতো না আজকের এই সভা আমরা করতে পারতাম দেখলেন তো একটা মঞ্চ পর্যন্ত করতে পারলাম না এটা জলের ব্যবস্থা করতে হয়েছে বিপন্ন হয়েছে বিপর্যস্ত হয়েছে বদ্যুদস্ত হয়েছে তার বিরুদ্ধে আগামীকাল থেকে সিপিডিআর প্রতিজ্ঞা করেছে শপথ দিয়েছে মানুষের মানবাধিকার রক্ষার জন্য সিপিডিআর ওর কোনো লড়াইয়ের মাঝে না আছে ছিল আগামীও থাকবে আপনাদের যখন মনোনীতি পেলাম আমরা যোগাযোগ করতে পারিনি আমার চার্জও ছিল না এখনো চার্জ নেই যার ফলে আমরা সেইভাবে অনেকেই বলা হয়েছে আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে ব্যাপক আন্দোলন শুরু এখানে ভাস্কর ভট্টাস কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ মইনুদ্দিন আমাদের জিয়ান সিটি বক্তব্য রেখেছেন মনোজ সিং পরাশা রেখেছেন আরো অনেকেই রেখেছেন যেমন আমাদের ডক্টর প্রবীর চক্রবর্তী রেখেছেন অনেকেই রেখেছেন আর জি করে যে ঘটনা হয়েছে আমরা ওই ফ্যামিলির পাশে আছি আমরা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাবো সেই সঙ্গে অবিলম্বে ওই কি বলে জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠনের দাবি জানাবো হয়তো সোমবার হিসেবে জমা হবে এবং সম্ভবত রবিবার না হলে সোমবার বিশাল বিচির হবে হাসপাতাল ঠিক আছে ঘটেছে এমন এই ঘটনা মানে সাধারণ মানুষে কি নেবে হবে তাদের মনে মানুষে মনে কিছু যায় যায় না কিন্তু আমি দেখে আমার নিজে রক্ত সিঁড়ি উঠছে আর এত র‍্যাব এত পুলিশ যেমন এখানে কোনো মন্ত্রী মহলে কোনো একটা হাই কমিশন অফিস বাকি চেরা মনে হয় জানি জায়গাটা বলেLambda পুলিশ চাই দিয়ে গেছে আমাদের পাবলিকদের যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়েছে এখনো আমাদের একটাই বক্তব্য যে আমরা ছাড়বো না আমরা এর নৈতিক বিচার চাই এবং বিচারের জন্য রুটি করে লেগেছি এবং থাকবো এই অসহায় মেয়ে যে বাড়ির ফ্যামিলির প্রতি আমরা সবসময় সহিত থাকবো